রবি, মঙ্গল মঙ্গল এবং বৃহস্পতিবার। মূলত আমাদের প্রতিদিনই ফোকাস থাকবে কয়েকটা বিষয়, সেটা হচ্ছে ইলেকশন ইলেকশন নিয়ে আপনাদেরকে আপডেট কর আপডেট দেওয়া, এই কোথায় কি প্রস্তুতি হচ্ছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে যে এই প্রশ্নটা সত্যি অর্থে মাঠ লেভেলে আপনারা প্রশ্নটার উত্তর জানতে চাচ্ছেন, আমাদেরকে আগেই রিচ আউট করবেন। আমাদের সবারই নাম্বার আপনাদেরকে আছে আছে আপনারা ফোন কোশ্চেন করলে আমরা ওটা প্রিপেয়ার হয়ে আসতে পারবো। আর একটা বিষয় হচ্ছে যে সিকিউরিটি সিচুয়েশন ইলেকশনের সাথে এটা খুবই ওতপ্রোতভাবে জড়িত, সেই বিষয়েও আমরা আপনাদেরকে আপডেট দিব প্রায়, যে কোথায় কি হচ্ছে, কি কোন কোন বিষয় কি কি, এই তো এই দুই দুটো মূলত থাকবে। আর আরেকটা হচ্ছে যে ভোটের ব্যাপারে প্রিপারেশনটা, কে কী রকম প্রিপারেশন নিচ্ছে সেগুলো থাকবে। তো আমি প্রথমেই বলি যেটা আজকের জন্য আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। কালকে আপনারা জানেন যে পোস্টাল ব্যালটের যে রেজিস্ট্রেশন, এটা অনলাইনের মাধ্যমে, এইটা কালকে শেষ হয়েছে এবং খুবই অভূতপূর্ব একটা সাড়া পাওয়া গেছে। পনেরো লক্ষ তেত্রিশ পনেরো লক্ষ তেত্রিশ হাজার, আমি পুরোটা আবার বলি, পনেরো লক্ষ তেত্রিশ হাজার ছয়শো বিরাশি জন লিস্টেড হয়েছেন। তার মধ্যে দেশের ভিতরের থেকে হয়েছেন হচ্ছে সাত লক্ষ একষট্টি হাজার একশো চল্লিশ। এরা মূলত হচ্ছে যারা ভোটের ডিউটি করবেন এবং যারা তার স্ব স্ব স্থানে ভোট দিতে পারবেন না, তারা পোস্টাল ব্যালটের জন্য তারা নিবন্ধিত হয়েছেন। আর বাকিটা যারা, যেটা আমাদের ডায়াসপোরা ভাই বোন, এদের সংখ্যা সাত লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো বিয়াল্লিশ জন। এটা এই প্রথমবারের আমরা করছি, প্রথমবার এটা করার পরে এটা একটা অভূতপূর্ব সাড়া। চিফ অ্যাডভাইজার বলেছেন এটা একটা ঐতিহাসিক ঘটনা। এই জন্য যে অন্যান্য দেশে এই এই ইলেকশন কমিশন আমাদেরকে জানিয়েছে যে ডায়াসপোরা ভোটারের ক্ষেত্রে ইনক্লুশন, গ্লোবাল ইনক্লুশন রেটটা হচ্ছে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট, যে সমস্ত জায়গায় অনেক বছর ধরে হচ্ছে। আর আমাদের এখানে ফার্স্ট ইয়ারেই সেটার ফাইভ পার্সেন্টের উপরে হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এই আমাদের এই মডেলটাকে অনেকে খুব ক্লোজলি মনিটর করছে, ক্লোজলি ওয়াচ করছে। কিছুদিন আগে বেগম খালেদা জিয়ার জানাজা পরবর্তীতে কন্ডোলেন্স মেসেজ নিয়ে এসেছিলেন। আপনি জানেন যে শ্রীলঙ্কার ফরেন মিনিস্টার এবং নেপালের ফরেন মিনিস্টার, তারা আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে যখন সৌজন্য সাক্ষাৎ করেন তখন কিন্তু তারা সরাসরি বলছেন যে আপনাদের এই মডেলটা আমরা দেখছি। নেপালেরও প্রচুর ডায়াসপোরা পিপল আছে, প্রচুর, শ্রীলঙ্কারও একই। শ্রীলঙ্কাররা অনেক অনেক আগের থেকে, আমাদেরও অনেক আগের থেকে তারা বিদেশে, তাদের জনগণ বিদেশে থাকছে। তো এই মডেলটা এছাড়া ইউরোপিয়ান ইউনিয়ন, ইউএনডিপি এবং অন্যান্য অনেক দেশ, ইউরোপের অনেক দেশ আমাদের এই মডেলটা দেখতে চাচ্ছে এটা কিভাবে ওয়ার্ক করে। তো এটার ক্ষেত্রে ইলেকশন কমিশনের কথা হচ্ছে যে প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার সাথে সাথে এরা তাদের পোস্টাল ব্যালটটা দিতে পারবেন, সেটা একুশে জানুয়ারি থেকে। এই এটা ছিল আজকের প্রথম ইয়ে। এটা নিয়ে চিফ অ্যাডভাইজার বলেছেন যে সামনের দিনগুলোতে এটা নিয়ে আরও কাজ করার স্কোপ আছে। এটা আরও বাংলাদেশের, আপনারা জানেন যে ডায়াসপোরা পপুলেশন অনেক, কেউ কেউ বলেন যে এটা প্রায় দেড় কোটির মতো আছেন, তারা যেন প্রত্যেকেই ভোট দিতে পারেন সেইটার দিকে আমাদের আসলে টার্গেট রাখতে হবে, সেই জায়গায় আমরা পৌঁছতে চাই। চিফ অ্যাডভাইজার বলেছেন যে এইবারের যা অভিজ্ঞতাটা সেটা সামনের দিনগুলো ভোটে আমাদের এটা লাগবে। আর এটার মাধ্যমে যে মেসেজটা গেল যে আমাদের ডায়াসপোরা ভাই বোন যারা সত্যিকার অর্থে যাদের রেমিটেন্সের উপরে আমাদের ইকোনমি অনেকটা দাঁড়িয়ে আছে, তাদেরকে আমরা আমাদের যেই ইম্পর্টেন্সটা দেওয়া উচিত ছিল সেটা কিন্তু হিস্টোরিক্যালি দেওয়া হয়নি। এই প্রথমবারের মতো এটা হচ্ছে এবং এ বিষয়ে আমি বলতে পারি চিফ অ্যাডভাইজার ডে ওয়ান থেকে এ বিষয়ে সিরিয়াসলি এটাকে পার্সু করছিলেন। আজকে ভোটের বিষয়ে আরেকটা ইয়ে হচ্ছে যে ভোটের গাড়ি, আপনারা জানেন কিছুদিন আগে ডিসেম্বরের বিশ তারিখে ভোটের গাড়ি, ভোটের ক্যারাভান ঢাকা ঢাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে রওনা হয়েছিল ভোটের মেসেজটা নিয়ে, বিশেষ করে গণভোটের ক্ষেত্রে গণভোটের বিষয়ে মানুষকে আরও বেশি উদ্বুদ্ধ করতে, ভোটের বিষয়ে পার্লামেন্টারি ইলেকশনের বিষয়ে উদ্বুদ্ধ করতে। তো এই ভোটের ক্যারাভানের আপনি অভূতপূর্ব সাড়ার কারণে এখন এটার সংখ্যা আরও বাড়ানো হবে। এখন দশটা আছে, এটা বিশটা করা হবে এবং আগে তিনশোটা উপজেলায় যাওয়ার কথা ছিল, এখন এরা চারশো পঁচানব্বইটি উপজেলায় যাবে। তার মধ্যে ইভেন চেষ্টা করা হবে যে দ্বীপ দ্বীপ ডিস্ট্রিক্ট যেগুলো আছে, যেমন ভোলা আছে বা দ্বীপ উপজেলা আছে, হাতিয়া, সেখানেও যদি যাওয়া যেতে পারে কিনা সেটাও তাই দেখা হবে।
আজকে হোম মিনিস্ট্রির তরফ থেকে আমাদেরকে বলা হয়েছে যে যে ইলেকশন কমিশনের জন্য যে প্রস্তুতি সেটা খুব পূর্ণদমে চলছে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিকিউরিটি ফোর্সের মেম্বার যারা police, answer, coast guard, B G B, তাদের ট্রেনিং অলরেডি কমপ্লিটেড হয়ে গেছে, বাকিটাও খুব দ্রুত কমপ্লিট হবে। আমরা আশা করছি ভোটের জন্য সবাই প্রিপেয়ার থাকবেন। একই সাথে সিসিটিভি এবং বডি অন ক্যামেরা সেটাও বিষয়েও ট্রেনিংগুলো চলছে, এগুলোও খুব আশা করা হচ্ছে যে থার্টি ফার্স্ট জানুয়ারির মধ্যে এটা শেষ হবে। এর ফলে যেটা হবে যে আমরা প্রত্যেকটা একটা, এছাড়া হোম মিনিস্ট্রি নিজে একটা অ্যাপ ডেভেলপ করছে যাতে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্লেসে যদি কোনো ধরনের ভোটার ভোটিংয়ের ক্ষেত্রে কোনো ডিসরাপশন হয়, কোনো ভায়োলেন্স হয়, সেটা যেন ইমিডিয়েটলি সেন্ট্রালি এটা জানা যায় যে কোনো জায়গাতে। ফলে যে কোনো সিকিউরিটি ফোর্স আরও যদি মোবিলাইজ করার প্রয়োজন হয় সেই কাজটা করা যাবে। আর প্রত্যেকটা উপজেলা এক একটা করে মনিটরিং কন্ট্রোল রুম থাকবে, আর ডিস্ট্রিক্ট লেভেলেও থাকবে, ডিভিশনাল লেভেলেও থাকবে এবং সেন্ট্রালি ঢাকায় তো থাকবেই। আর আমি যেটা ভোটের গাড়ি বললাম যে এটা নতুন করে আরও বিশটা সহ এটা আবার যাওয়া শুরু করবে ওরা নাইনথ অফ জানুয়ারি থেকে, এটা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এরা মোট তিরিশটি টিভিসি দেখাবে এবং কিছু কিছু ক্ষেত্রে ওরা স্ট্র্যাটেজিক পয়েন্টে থাকবে আর কি। আজকে ধর্ম মন্ত্রণালয়ের সাথে চিফ অ্যাডভাইজার একটা মিটিং ছিল, এগেন এটাও নির্বাচনকে সামনে রেখেই নির্বাচনের প্রস্তুতি, বিশেষ করে গণভোটের বিষয়ে যাতে আমাদের ইমামদেরকে উদ্বুদ্ধ করা যায়, তারা যাতে তাদের বাংলাদেশির তাদের যারা শুক্রবারে তারা যে খুতবা পড়েন সেই সময় বা অন্যান্য সময় যাতে জনগণকে উদ্বুদ্ধ করতে পারেন গণভোটের বিষয়ে, গণভোটের গুরুত্বর বিষয়ে, হ্যাঁ, হা ভোটের বিষয়ে। তো সেই জন্য আজকে ইমামদেরকে নিয়ে আজকে ধর্ম মন্ত্রণালয় নিয়ে চিফ অ্যাডভাইজারের আজকে একটা বড় মিটিং ছিল। সেখানে বলা হয় যে ইমামদের অলরেডি পাঁচশো জন আলেমকে আলেমের সাথে তারা এক ধরনের ঘরোয়া বৈঠক করেছেন, তাদেরকে এই গণভোটের বিষয়ে জানিয়েছেন এবং সোফার তারা খুব ভালো সাড়া পেয়েছেন তাদের কাছ থেকে। এছাড়া ইমাম প্রশিক্ষণ কেন্দ্র যেগুলো আছে এবং বাংলাদেশে আপনি জানেন যে মক্তব আছে যেখানে খুবই প্রি প্রাইমারি লেভেলে পড়ানো হয়, সেই জায়গার সাতাত্তর হাজার মক্তব আছে, তাদের যারা মক্তবে যারা পড়ান, বিশেষ করে ইমামরাই পড়ান মূলত, তাদেরকেও কিভাবে এখানে ইনভলভ করা যায় সেই বিষয়েও আজকে এই বিষয়ে জোর দেওয়া হয়।
আর বাংলাদেশে মসজিদ আছে চার লক্ষ, বাংলাদেশে ঢাকায় একাই আছে চার হাজার মসজিদ। সমস্ত মসজিদের ইমামদের ইমামদেরকে কীভাবে উদ্বুদ্ধ করা যায় এবং এছাড়া অন্যান্য ধর্মের যারা জনগোষ্ঠী আছেন তাদের যে যেই মন্দির, গির্জা, উপাসনালয়গুলো যেগুলো আছে তাদের মাধ্যমে কিভাবে জনগণকে উদ্বুদ্ধ করা যায় গণভোটের বিষয়ে, বিশেষ করে জুলাই সনদের বিষয়ে, সেই বিষয়েও আজকে মিটিংয়ে জোর জোর দেওয়া হয়।
উপাসনালয়গুলি আছে,
যারা যারা ট্রেনিং, যারা যারা যাদের সাথে ইন্টারাকশন হচ্ছেন তাদের মধ্যে আমি দুই একজনের নাম বলতে পারি যারা ইয়ে ছিলেন, যেমন মিজানুর মৌলানা মিজানুর রহমান আজহারি ছিলেন, শায়েখ আব্দ আহমদুল্লাহ ছিলেন। এই মিটিংয়ে না, ধর্ম মন্ত্রণালয় যে তাদের সাথে মিটিং করেছে সেটা। আজকের মিটিংয়ে শুধুমাত্র ধর্ম অ্যাডভাইজার ছিলেন, উপদেষ্টা ছিলেন, সেক্রেটারি মহোদয় ছিলেন, ইসলামিক ফাউন্ডেশনের সিনিয়র অফিসিয়ালরা ছিলেন। আর ধর্ম মন্ত্রণালয় থেকে প্রচুর লিফলেট, হাজার হাজার লিফলেট ছাড়ানো ছাপানো হচ্ছে। সেই লিফলেটগুলোও জনগণকে এই গণভোটের বিষয়ে উদ্বুদ্ধ করার লক্ষ্যে লিফলেটগুলো সবারকে, মানে পুরো সারা বাংলাদেশে এই লিফলেটগুলো বিতরণ করা হবে। এই ছিল আমার তরফ থেকে সোফার একটা ব্রিফিং ইলেকশন বিষয়ে। আরও আরও কিছু বলবেন আমার কলিগ ফয়েজ আহমেদ।
কোন বিষয়টা দিয়ে দেব?
এই এর বরফ কল, বরফ কলে যে মারা গেল যে উনি
ও এটা যশোরের ঘটনাটা।
হ্যাঁ।
জি, আপনারা জানেন যে যশোরে গতকালকে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। সেই ঘটনার পরবর্তীতে সেটাকে একজন সাংবাদিক হত্যা হয়েছে এবং যে ব্যক্তি হত্যা শিকার হয়েছেন তার ধর্মীয় পরিচয়কে ব্যবহার করে বিভিন্ন জায়গায় এক ধরনের অপপ্রচার চালানোর চেষ্টা করা হচ্ছিল। এ বিষয়ে স্থানীয় যেই পুলিশ কর্তৃপক্ষ তারা জানিয়েছে যে ওই যিনি ভিকটিম, যিনি খুন হয়েছেন, তিনি ইতিমধ্যে একটি হত্যা মামলার আসামি। উনি Awami League এর একজন নেতাকে, উনি আসলে দীর্ঘদিন ধরে চরমপন্থী রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। ওই অঞ্চলে আপনারা জানেন যে চরমপন্থী রাজনীতির আগেকারই একটা বিষয় আছে সেই ঘটনায়, এবং ওই প্রেক্ষাপটে তাদের নিজেদের মধ্যেই একাধিক দলাদলি রয়েছে। এ বিষয়ে কোনো ধরনের ধর্মীয় এবং সাংবাদিকতার কোনো সম্পর্ক নেই। এটা চরমপন্থী রাজনীতিরই একটা তাদের পূর্ব শত্রুতা, সেই শত্রুতার জেরে এটা হয়েছে বলে প্রাথমিকভাবে ওনারা ধারণা করছেন এবং এ বিষয়ে যারা জড়িত তাদেরকে ধরার জন্য এবং যাবতীয় তদন্ত ইতিমধ্যে পুলিশ শুরু করেছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অন্য কোনো বিষয়ে বা যে কোনো নির্বাচন বিষয়ে আপনারা বলতে পারেন।
কি রানা না?
ওনার নাম হচ্ছে রানা প্রতাপ বৈরাগী।
ভাইয়া, আমার একটা আহ, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আহ, এই সারা দেশে তো বিভিন্ন স্থানে গতকালকের ঘটনা সহ অনেকখানে হত্যাকাণ্ড সহ প্রচুর ঘটনা ঘটছে।
ভাই
সেই ক্ষেত্রে এইটাকে কেন্দ্র করে যারা ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের মধ্যে এক ধরনের ভয় কাজ করছে বা আশঙ্কা কাজ করছে। সেই ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যারা প্রার্থী আছেন তাদের নিরাপত্তার জন্য আপনারা এখন কি সিদ্ধান্ত নিচ্ছেন বা কি করছেন? তাদেরকে আলাদাভাবে কোনো নিরাপত্তা দেওয়া হবে কিনা?
না, এর আগে এটা নিয়ে কিন্তু আমরা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আমাদের সিকিউরিটি যারা দেখেন যে এজেন্সিগুলো, তারা কথা বলেছেন, যাদের যাদের সিকিউরিটি দরকার সে তাদেরকে অনেককেই গানম্যান দেওয়া হয়েছে। আপনি পুরো লিস্টটা পুলিশের কাছে পাবেন, পলিটিক্যাল পার্টিগুলোর কাছে পাবেন। অনেকে এই বিষয়ে বলতেও চান না, সেই জন্য আমরা বলছিও না। বাট সিকিউরিটি, তাদের পলিটিক্যাল পার্টি লিডারদের সিকিউরিটি অবশ্যই আমাদের একটা টপ প্রায়োরিটি। সেটা নিয়ে পুলিশ কাজ করছে, বিশেষ করে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এটা নিয়ে খুব কাজ করছে। আর এরপরেও যদি স্থানীয় লেভেল থেকে যদি তারা সিকিউরিটি চান, সেটা অবশ্যই পুলিশ খতিয়ে দেখবেন তাদের কতটুকু প্রয়োজন।
ভাই, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, জাগো নিউজ থেকে বলছিলাম। আপনি অনেকগুলো কথা বলেছেন সরকারের প্রস্তুতি নিয়ে সামনের ইলেকশনকে সামনে রেখে। আজকে NCP র মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া নির্বাচন কমিশনে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি বলেছেন যে নির্বাচন নিয়ে প্রশ্ন রয়েছে, শঙ্কা রয়েছে। তো এই যে শঙ্কা এবং এর জন্য অন্তর্বর্তী সরকার এবং ইলেকশন কমিশনকে দায়ী করেছে, তার যে এই শঙ্কা, এই শঙ্কাকে আপনি কিভাবে দেখছেন, এটা আপনারা স্বীকার করেন কিনা বা আপনি কি বলবেন?
আপনি দেবেন? আমার কলিগ দিচ্ছেন।
এ বিষয়ে আপনি আসিফ সজীব ভুইয়ার যেই বক্তব্য কোট করেছেন, সম্ভবত আপনি পুরোটা ভালো করে কোট করতে পারেননি। আমি আপনাকে আরো পরিষ্কার করি। আসিফ সজীব ভুইয়া বলেছেন যে এখনো বিভিন্ন জায়গায় শোনা যায় নির্বাচন হবে কিনা, এই ধরনের বক্তব্য। এর ফলে নির্বাচন কমিশনের এবং সরকারের দুর্বলতা রয়েছে কিনা সেই দায়িত্ব দিয়েছেন। এবং ওনারা যেই পার্টিকুলার ইস্যুতে নির্বাচন কমিশনে গিয়েছেন সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন যে সমস্ত আপিলগুলি শুনানি করবেন, অর্থাৎ প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা মনোনয়নপত্র দেশের বিভিন্ন স্থানে রিটার্নিং অফিসারদের কাছে জমা দিয়েছেন, সেখানে অনেক জায়গায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মনোনয়নপত্র নানান ত্রুটির কারণে বাতিল হয়েছে। সেই আপিলগুলি যখন শুনানি করবে, যখন কারো প্রতি কোনো ধরনের রাগ, অনুরাগ, বিরাগ এবং এই ধরনের বশবর্তী হয়ে না হয়ে যেন কাজ করে, সেই অনুরোধ তারা জানিয়েছে। নির্বাচন কমিশন ইটসেলফ এই দায়িত্ব পালন করে, সরকারেরও এই বিষয়ে নজর আছে যে এখানে কারো কোন প্রার্থীকে দেখা হবে তার ডকুমেন্টারি এভিডেন্সের ভিত্তিতে, এর বাহিরে উনি কত হেভিওয়েট ক্যান্ডিডেট, কোন দলের ক্যান্ডিডেট, এগুলি দেখার দায়িত্ব নির্বাচন কমিশন বা কারণ নয়। এখানে সবাই ন্যায় বিচার পাবেন।
জাতিসংঘ পর্যবেক্ষক পাঠাবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, এটা আপনারা কিভাবে ইয়ে করেন?
আপনার আমার মনে হয় ওনার কথাটা পুরোটা আপনারা দেখবেন, উনি যেটা বলেছেন যে জাতিসংঘ সাধারণত এগুলো ক্ষেত্রে অবজারভার পাঠায় না, উনি ওনার আপনার যে উত্তরটা ওনার কথার মধ্যেই আছে, আপনি একটু ভালো মতো দেখবেন। আর নির্বাচনের বিষয়ে আপনি যেটা বললেন, নির্বাচনের বিষয়ে যারা কনফিউশন এখনো ছড়াচ্ছেন, আমরা দেখছি তো আমাদের তাদের প্রোফাইলগুলো খুবই ক্লিয়ার, তারা আগে কি তাদের রোল কি ছিল, তারা কেন কনফিউশন ছড়াচ্ছেন।
কোনো রেকর্ড
নির্বাচনের সাঁইত্রিশ দিন বাকি আছে, আমরা মনে করি আমরা খুবই ভালোভাবে প্রিপেয়ার্ড আছি। আরও এর মধ্যে আপনারা জানেন যে আমি বলবো যে আমাদের security forces, police, military, B G B, তাদের এখন কনফিডেন্স লেভেল আরও একটু বেটার অবস্থায় আছে। কারণ আপনারা জানেন তারা পরপর তিন তিনটা বড় ইভেন্ট, বাংলাদেশের ইতিহাসে এত বড় ইভেন্ট হয়নি। শরীফ ওসমান হাদির জানাজা, তারেক রহমানের দেশে ফিরে আসা এবং সেই উপলক্ষে একটা বড় তার একটা অ্যারাইভালের দিন একটা বড় পলিটিক্যাল একটা গ্যাদারিং, এবং আপনার বেগম খালেদা জিয়ার জানাজা, এটা বাংলাদেশের ইতিহাসে এত বড় ইভেন্ট কিন্তু হয়নি। আপনি যদি in terms of people's presence দেখেন, ক্রাউড নাম্বার দেখেন, এত বড় ইভেন্ট বাংলাদেশে হয়নি। তো মেবি যখন জেনারেল জিয়া, প্রেসিডেন্ট জিয়া মারা গিয়েছিলেন, তার জানাজা আমরা শুনেছি যে অনেক বড় হয়েছে, তখন আমরা ওই ওই ফিগারটা আমাদের কাছে নাই। বাট এই তিন তিনটা ইভেন্ট পুলিশ, সিকিউরিটি ফোর্সেস খুব সুচারুভাবে অর্গানাইজ করেছেন। সেই জন্য আমি বলছি যে আমাদের আরও কনফিডেন্সটা আর একটু বেটার। Thank you.
আর কিছু না? ওঠেন।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি মখলিসুর রহমান, খবরের কাগজে কাজ করি। গণভোটের বিষয়ে আমি গ্রাম থেকে এসেছি কদিন আগে, গ্রামের মানুষ একদমই সচেতন না। তো উপজেলা পর্যায়ে বা স্থানীয় পর্যায়ে সরকারের যারা প্রতিনিধি আছে, চেয়ারম্যান, মেম্বার, তাদের মাধ্যমে কোনো প্রচারণা বা ক্যাম্পেইন করা হবে কিনা একদম মাঠ পর্যায়ে, এই বিষয়ে সরকারের কোনো সিদ্ধান্ত আছে কিনা বা কোনো পরিকল্পনা আছে কিনা?
না, সেই জন্যই তো আজকে ইমামদেরকে আমরা ইনভলভ সাথে কথা বলা হচ্ছে। পুরো সারা বাংলাদেশে চার লক্ষ মসজিদ আছে, সারা বাংলাদেশে অনেক মন্দির আছে, গির্জা আছে, তাদের পুরোহিত আছেন, সবাইকেই আমরা চাচ্ছি যে উদ্বুদ্ধকরণে তারা যাতে গণভোটের বিষয়ে তারা উদ্বুদ্ধকরণ করতে পারেন। বাংলাদেশে আপনি জানেন যে ধর্ম মন্ত্রণালয়ের যে প্রেজেন্স, তারা যে তাদের নেটওয়ার্কটা, এটা পুরো গ্রামের একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত। তো তারা এই মেসেজগুলো তারা লিফলেট ছাপাচ্ছেন, তারা ইমামদের প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে তাদেরকে বলছেন। তো আমরা আশা করছি এটা দিন যত গড়াবে এই এইটা আরও বেশি উদ্বুদ্ধকরণ হবে, সবাই জানবেন এই বিষয়ে। আমরা সবাইকেই ইনভলভ করছি। আর ওই আপনি যেটা বলেন চেয়ারম্যান বা ইয়ে, যেহেতু আসলে লোকাল গভর্নমেন্ট তো সেভাবে এখনও অনেক জায়গায় ইলেকশন হয়নি বা এই বিষয়ে অনেক ক্ষেত্রে পুরনো যারা আছেন, সেই জন্য এই জায়গাটা ইনভলভ করার কোনো প্ল্যান গভর্নমেন্টের নাই।
গণমাধ্যমের সক্রিয় ভূমিকা,
বাট গণ আমরা আশা করি গণমাধ্যম এই ব্যাপারে আরও সক্রিয় ভূমিকা পালন করবেন। অবশ্যই পলিটিক্যাল পার্টিগুলো এই বিষয়ে তারা সক্রিয় ভূমিকা পালন করছেন। আমরা কোয়াইট কনফিডেন্ট যে এই বিষয়ে আমাদের প্রান্তিক পর্যায়ে গ্রামের, বাংলাদেশের একদম প্রত্যন্ত গ্রামের একজনও প্রতিটা মানুষই গণভোটের মেসেজটা পাবেন। এটা কেন হা ভোটটা কেন ইম্পর্টেন্ট, কেন আমরা এটা দিলে কি জুলাই সনদটা কেন আমরা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছি, সেই বিষয়টা। এটা তো পুরো এর মাধ্যমে, এই গণভোটের মাধ্যমে একশো বছরের বাংলাদেশের দিক নির্দেশনা থাকবে বাংলাদেশের পলিটিক্যালি। এই এই জন্য এই মেসেজগুলো যাবে, অলরেডি যাচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আগের যখন উনিশশো সাতাত্তর সালে গণভোট হয়েছিল তখন লিটারেসি রেট খুবই কম ছিল, কত twenty seven twenty five percent. এখন লিটারেসি রেট প্রায় আশি পার্সেন্ট। এবং সবচাইতে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এখন আপনি একদম হাতিয়ার একদম পুরো একদম প্রত্যন্ত গ্রামেও যদি যান, নিঝুম দ্বীপের এমন একটা গ্রামেও যদি যান, যে দেখবেন যে বাজারে বসে তিন চার পাঁচজন ছেলে একই সাথে তারা ইউটিউব দেখছে, টিকটক দেখছে। তো টিকটক ইউটিউবের মাধ্যমে পুরো বাংলাদেশের সমস্ত জনগণই আসলে তাদের ইনফরমেশনগুলো পাচ্ছেন। তো ওইখানে তো গণভোটের মেসেজগুলো যাচ্ছে এবং অনেকে এটা ভালোভাবেই দেখছেন। Thank you.
একটা প্রশ্ন, সেটা হলো যে আপনারা যে ভোটের গাড়ির কথা বলছেন, আমাদের বিভিন্ন জেলা পর্যন্ত যে গাড়িগুলা গিয়ে মানে দ্রুত চলে যাচ্ছে, যে মানুষকে সুযোগ দিচ্ছে না, কি বলছে, গাড়ি গিয়ে স্পটে থাকছে না, তারা দ্রুত মানে কয়েক অল্প কয়েকক্ষণ থেকে থেকে চলে যাচ্ছে, মানুষ বার্তা পাচ্ছে না।
এটা ভালো ফিডব্যাক, আমরা এটা আলাপ করব। ওকে,
আপনারা এই বিষয়ে আমরা আপনাদেরকে আহ্বান করব এটা নিয়ে আরও রিপোর্ট করেন। আমরা চাই যে আপনারা একটা ভালো ফিডব্যাক এই বিষয়ে আমাদেরকে দিবেন, আমরা সেই অনুযায়ী আমরা কাজ করতে পারবো।
ঠিক আছে, thank you. দশটা।
এখন দশটা, এটা বেড়ে তিরিশটা হবে ক্যারাভান, একটা ক্যারাভানে দশটা গাড়ি, এটা বেড়ে তিরিশটা হবে। চারশো পঁচানব্বইটি উপজেলা।
জি, thank you.
Thank you.